নমস্কার বন্ধুরা, আজকে অন্যরকম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি।
মধ্যে আসতে
ইপিএফ গ্রুপ, আমাদের ফেসবুকে একটা group, exchange plant for free, এই গ্রুপটা পারলে তোমরাও জয়েন হয়ে যেতে পারো। তো এই গ্রুপে আমি যে কল্যাণীতে যখন মিট হয়েছিল সেখান থেকে আমি পদ্মের তিনটে টিউবার পেয়েছিলাম। তো সেই তিনটে পদ্মের টিউবার আমি কিভাবে আজকে বাড়িতে লাগাবো সেটাই আমি শেয়ার করব। প্রথমে পদ্ম গাছ লাগানোর জন্য আমি মার্কেট থেকে নব্বই টাকা দিয়ে একটা বড় গামলা কিনে নিয়েছিলাম। তো তিনটে টিউবার আমি একটাতেই লাগাবো। তো আমার হাজব্যান্ড পাশের বাড়ি থেকে যে গোবর সারটা আছে, অনেক দিনকার পুরনো হলে এটা ভালো হয়, তো গোবর সার ঠিক হাতে চার আঙুল যাতে মানে ভরে সেরকম অনুযায়ী নিয়ে এসেছিলো। তো নিয়ে আসার পরে তারপরে নেক্সট যে মাটিটা দিতে হবে সেটা হচ্ছে ভালো এঁটেল মাটি। তো এঁটেল মাটিটাকে প্রথমে ঝুরঝুরে করে নিয়ে তার উপর দিয়ে ভালো করে একটু সমানভাবে বিছিয়ে দিতে হবে। মাটিতে যত ডালা ডালা ভাবটা কম হবে তত ভালো হবে। তাছাড়া মাটির মধ্যে যেন খোয়া বা পাথর না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। মাটি আমাদের রেডি হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে জল দিয়ে দেবো। জলটা আমি বেশি দেবো না, কারণটা হচ্ছে এর উপরে যখন জল দেবো তো মানে দেবো আর কি, তখন অনেক নোংরা জিনিস ভাসবে। তো জলটা যখন দেওয়ার পরে ওপরে যখন সেই নোংরাগুলো ভেসে উঠবে সেটাকে আস্তে আস্তে কী করতে হবে, ওপর থেকে ফেলে দিতে হবে। প্রথম পর্যায়ে জলটা সেটা ফেলে দিতে হবে। এরপর এই যে পদ্মের টিউবারগুলো আছে সেটা মাটির মধ্যে হালকা করে এরকম চেপে চেপে বসিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে খুব বেশি নিচে না চলে যায় বা খুব বেশি ওপরের দিকেও না থাকে। আমি তিন দিকে তিনটে বেশ সুন্দর করে পদ্মের টিউবারগুলো লাগিয়ে দিলাম। মানে এখন থেকে এক্সাইটমেন্ট, মানে আমার মানে ভালো লাগছে না যে কখন পদ্মের গাছগুলো বড় হবে, কখন আমি গাছ দেখতে পারবো, কখন ফুল হবে। তো সে আশা নিয়ে পদ্মের টিউবারগুলো লাগিয়ে ফেললাম। দেখুন প্রায় আমার লাগানো কমপ্লিট। এবার এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এরপর ওপর থেকে আস্তে আস্তে জলটাকে আমি ঢেলে দেবো যাতে টিউবারগুলো না নড়ে যায়। যতটা আপনারা জল রাখতে চান ততটা জল আপনারা এর মধ্যে এই পর্যায়ে দিয়ে দেবেন। জলটা যখন থিতিয়ে যাবে ঠিক এরকম দেখতে হয়ে যাবে। দেখুন পুরো একদম মাটির তলাতে সব কিছুই দেখা যাচ্ছে। আর এর মধ্যে মাছের লার্ভা যাতে না থাকে এর জন্য কয়েকটা জেব্রা মাছও আমি দিয়ে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। Thank you.